খাগড়াছড়িতে শুরু হতে যাচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব প্রবারণা পূর্ণিমা। উৎসবকে ঘিরে পাহাড়ি পল্লীগুলোতে চলছে নানান প্রস্তুতি। ফানুস উড়ানো, পিঠা তৈরি, জলপ্রদীপ বা কল্প জাহাজ সহ বিভিন্ন আয়োজনে তিন দিন ব্যাপী পালিত হবে এই উৎসব। উৎসবকে কেন্দ্র করে সোমবার থেকে বিহারে বিহারে চলবে ধর্মীয় অনুষ্ঠান।
আশ্বিনী পূর্ণিমা থেকে আষাঢ়ী পূর্ণিমা, এই তিন মাস বর্ষাবাসের পর পালন করা হয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব প্রবারণা পূর্ণিমা। আগামী ছয়ই অক্টোবর থেকে আটই অক্টোবর পর্যন্ত খাগড়াছড়িতে পালিত হবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রবারণা উৎসব। উৎসবকে ঘিরে পাহাড়ি পল্লীগুলোতে চলছে নানান প্রস্তুতি। যুবক যুবতীরা দল বেঁধে তৈরি করছে রং বেরঙের ফানুস। শুধু তাই নয়, প্রতিটি বিহারে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাজসজ্জার কাজ। শেষ মুহূর্তে নতুন পোশাক কেনাকাটায় ব্যস্ত সময় পার করছে তরুণ তরুণীরা। তবে পার্বত্য এলাকায় সহিংস ঘটনায় এবার জেলায় জমকালো আয়োজন খানিকটা কম।
আমরা ফানুস ফানুস তৈরি করছি প্রবারণা পূর্ণিমার উপলক্ষে। ইয়া ফানুসকে একটু কালারফুল করার হিসেবে আমরা এই লাইটিং পেপারগুলো ব্যবহার করি।
এই প্রবারণার মাধ্যমেই মূলত আমাদের যে এক মাস ব্যাপী কঠিন চীবর দান শুরু হয়।
এই পূর্ণিমায় ভিক্ষুরা হচ্ছে তিন মাস পর্যন্ত তারা হচ্ছে কিছু নিয়মকানুন পালন করেন।
প্রবারণা ঘিরে সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার কথা জানান আয়োজকেরা।
আমরা প্রবারণা পূর্ণিমা উপলক্ষে বুদ্ধ পুজো করে থাকি এবং সকাল টাইমে ধর্মীয় অনুষ্ঠান করে থাকি। আগামী ছয় তারিখ পরিপূর্ণ হবে আমাদের প্রবারণা পূর্ণিমা।
প্রবারণা পূর্ণিমার মধ্য দিয়ে পাহাড়ের প্রতিষ্ঠা হবে স্থায়ী শান্তি, এমনটাই প্রত্যাশা বৌদ্ধ ধর্মাবলম্বীদের। D B C news desk.